মাত্র একশো বিশ টাকা, একশো
একশো বিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। কালেকশন রয়েছে একশো বিশ হবে না?
চেক শার্টটা এটাও দিছি একশো বিশ টাকা করে। হ্যাঁ, বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি থাকে
আচ্ছা, যে যত নিতে চান তারাই যোগাযোগ করবেন। তারপর কি কালেকশন দেখাবেন?
এগুলো একশো বিশ টাকা করে। তারপরে হচ্ছে এটা হাই করে পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন এগুলো সাইজ হবে M L XL size হবে।
এগুলো কি সাইজ হবে? M L XL তিনটা সাইজ হবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ, বান্ডিল বাই বান্ডিল রেশো থাকবে, ঠিক আছে?
এরকম বান্ডিল হবে না? আচ্ছা, রেসু সেটিং থাকবে।
রেশো একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আমরা গার্মেন্টস একশো পঞ্চাশ টাকা করে, একশো পিস নিবে একশো পিস নিতে পারবে, একশো পিস নিতে একশো শোরুম কালেকশন।
যে যত পিস একশো পিস নিতে পারবে। এগুলো কিন্তু সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা পঞ্চাশ।
এম এল গেল আপনার মনে করেন না এসে মনে করেন চারশো পাঁচশো টাকা পিসের দাম লাগবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আপনারা দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
এই যে একটা সানস্ক্রিনের ভিতরে, এটা সানস্ক্রিন কাপড়ের ভিতরে একশো এক্স এক ডিজাইনের মাল পাবেন, একশো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু একশো পঞ্চাশের ভিতরে পেয়ে। আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে এক একটা এক এক ডিজাইনের হবে।
এটার মাল হলো সাইজ ভাঙা, এটা যদি একটা এক ডিজাইন হবে, ঠিক আছে?
আচ্ছা, বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে বিক্রি করে থাকে।
আচ্ছা, সব বিক্রি করে দেয় একবারে সস্তা দামে।
একের আনতে গেলেও মনে করেন সাতশো আটশো টাকা লাগবে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো রয়েছে থ্রি কোয়ার্টার হাতের ভিতরে।
আমরা থ্রি কোয়ার্টার যে দেখেন,
আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতের ভিতরে কিন্তু New design.
হ্যাঁ, নিউ ডিজাইন এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো?
এই তো ভালো আছে। আপনার দোকানের নাম?
আমাদের দোকান নাম শাকিল ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আমাদের আসার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরে আসবেন, নৌকা পার হবেন, তেল ক্যালম মার্কেট, ওইখান থেকে রিক্সা নেবেন, খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমার দোকানে আছে আপনার শার্ট আছে, প্যান্ট আছে, গেঞ্জি আছে, সব ধরনের কালেকশন আছে। ফুট ফুটপাত থেকে স্টার্ট করে আপনার মনে করেন শোরুম কোয়ালিটি কালেকশন আছে।
সব ধরনের কালেকশন রয়েছে। আচ্ছা, আপনার দোকানে মূলত বিভিন্ন ধরনের shirt, T shirt, polo T shirt এবং জিন্স প্যান্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি বিক্রি করে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শার্ট এবং জিন্স প্যান্ট এবং T shirt, polo T shirt নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন কিংবা কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন একশো পিস প্রোডাক্ট আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আপনার হাজার তিরিশ পঞ্চাশ টাকার মাল আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, আমি টি শার্ট নিলাম তিরিশ পিস, আমি বিশ পিস নিলাম শার্ট, পঞ্চাশ পিস নিলাম জিন্স প্যান্ট, সব মিলে একশো পিস নিলেই হবে।
হ্যাঁ, সব মিলিয়ে একশো পিস নিতে পারবেন আপনি।
আচ্ছা, দেখা যায় আপনার থেকে নেওয়ার পর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন আপনারা?
হ্যাঁ, এক্সচেঞ্জ করতে পারবেন আপনি।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন গুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
সর্বপ্রথম শার্ট দেখাইতেছে আপনার, আপনার সামনে যেহেতু ঈদ আছে, ঈদের উপলক্ষে মনে করেন নিউ কালেকশন এগুলো আপনার মনে করেন এগুলো দিচ্ছে মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে কালেকশন।
আচ্ছা, শার্টের কালেকশন দেখাবেন। আচ্ছা, মাত্র একশো বিশ টাকা করে। এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে?
এই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো বড় বড় শোরুমে মনে করেন পাঁচ সাতশো করে বিক্রি করে।
আচ্ছা, এগুলি কি কি কাপড়ের ভিতরে তৈরি থাকছে?
এটা টেন্সিল আছে, কটন আছে, গার্মেন্টস কটন আছে, ঠিক আছে, সাসকিন আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
আপনার এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, তিনটা সাইজ থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকছে। এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে? আচ্ছা, সাইজ হবে তিনটা।
সাইজ হবে তিনটা, অ্যাভেলেবেল নিতে পারবেন, অ্যাভেলেবেল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, একশো বিশ টাকা কিভাবে সম্ভব, এত কম দামে দিচ্ছেন?
এগুলো আমরা মনে করলেন বড় বড় শোরুম থেকে মনে করেন কালেকশন করে থাকি, মনে করেন ব্রোকারের মাধ্যমে এগুলো বড় বড় শোরুমে পাঁচশো সাতশো টাকা করে বিক্রি হয় পাইকারি, ঠিক আছে?
আচ্ছা,
এই শার্টগুলো আমরা কালেকশন করে আনি, মনে করেন সাইজ ভাঙা, এগুলো সাইজ ভাঙা, ঠিক আছে?
এগুলো হচ্ছে সাইজ ভাঙ্গা, এক একটা এক এক ডিজাইনের।
হ্যাঁ, এই কারণে একটা এক ডিজাইন হবে, এই জন্য মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
আচ্ছা, এগুলি মাত্র পেয়ে যাচ্ছে একশো বিশ টাকা করে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত বেশি চায় তত বেশি নিতে পারবেন। এই যে দেখেন কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
এটা সাসকিনের ভিতরে কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে। এই যে দেখেন এক্সেল কালেকশন,
আচ্ছা, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। এরকম কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন রয়েছে একশো বিশ টাকা করে,
এই যে চেক শার্টটা এটাও দিছি একশো বিশ টাকা করে। এটা মার্কেট আনতে গেলে নিম্ন তো পাঁচশো টাকা লাগবে,
মাত্র পাঁচশো, নিম্নে তো পাঁচশো টাকা লাগবে।
নিচে পাঁচশো টাকা লাগবে, একশো আড়াইশো তিনশো টাকা অনায়াসে চক্ষু বুজে বিক্রি করবে।
আচ্ছা, এগুলি একশো বিশ টাকা কিনে অনায়াসে আড়াইশো তিনশো বিক্রি করতে পারবে। আচ্ছা, আপনার এখানে এরকম অ্যাভেলেবেল কালেকশন আছে শার্টের।
এভেলেবেল হাজার হাজার কালেকশন আছে এখানে।
আচ্ছা, এগুলো কি বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে না?
হ্যাঁ, বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি থাকবে।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যে যত পিস চায়, হাজার হাজার পিস চাই, সর্বনিম্ন একশো পিস নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস দিতে হবে না? যারা পাইকারি নিতে চান তারাই যোগাযোগ করবেন। তারপর কি কালেকশন দেখাবেন?
এগুলো একশো বিশ টাকা করে। তারপরে হচ্ছে এটা হাই কোয়ালিটি আছে, এটা হলো হ্যাঁ কোয়ালিটি, এটা হচ্ছে বেটার।
আচ্ছা, কোয়ালিটি বেটার হবে এটার থেকে।
এটা হলো মনে করলেন এই যে আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন, এগুলো সাইজ হবে এম এল এক্সেল সাইজ হবে।
এগুলো কি সাইজ হবে? এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হ্যাঁ, তিনটা করে সাইজ হবে।
আচ্ছা, এগুলি কালার কয়টা করে হবে প্রত্যেকটা ডিজাইনে?
এটি কালার মনে করলেন প্রত্যেকটা কালারের সব পিস বান্ডিল হবে, মনে করেন কালার হবে, মনে করলেন লেভেল কালার হবে, এরকম বান্ডিল বাই বান্ডিল, এরকম এরকম বান্ডিল বাই বান্ডিল রেশো থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরকম বান্ডিল হবে না? আচ্ছা, রেসু সেটিং থাকবে।
রেশো সেটিং থাকবে মাল
আচ্ছা, এরকম কিন্তু রেসু সেটিং থাকবে কিন্তু এরকম প্রচুর কালেকশন রয়েছে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন, এগুলো পাইকারি বিক্রি করতে হচ্ছে মনে করেন তিনশো সাড়ে তিনশো টাকা পাইকারি বিক্রি, ঠিক আছে?
এগুলি বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে কিন্তু। আচ্ছা,
আমরা দিতেছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ, আমরা গার্মেন্টস থেকে কাপড় টুকরা কাপড় কিনে এনে এগুলো বানাইতেছি, এগুলো এই জন্য মনে করেন কম দামে দিতে পারতাছি।
কম দামে দিতে পারতেছেন।
হ্যাঁ, এগুলো মার্ক একশো পঞ্চাশ টাকা করে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। আচ্ছা ভিউয়ার, যে যত পিস চান কিন্তু তত পিস নিতে পারবেন। এগুলি মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন,
যদি এক কালার এক কালারে যদি একশো পিস নিবে, একশো পিস নিতে পারবে, একশো পিস নিতে পারবে।
একশো পিস নিতে পারবে। আচ্ছা, এরকম কিন্তু অ্যাভেলেবেল তাদের এখানে কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে একশো পঞ্চাশ করে। এগুলো কিন্তু সাইজ হবে তিনটা, এম এল এক্সেল তিনটা size থাকবে।
একশো showroom collection, M L X L তিনটে করে সাইজ হবে।
এগুলিতে A C cotton, T C cotton, cotton সব ধরনের কাপড়ের ভিতর হবে কিন্তু।
হ্যাঁ, এইগুলো গার্মেন্টস কটন কাপড় হবে, সম্পূর্ণ গার্মেন্টস কটন।
ধোয়ার পর রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে,
রং দেওয়ার পরে যে রং ওঠে তো একশো পিস মাল ফিরিয়ে, হ্যাঁ একশো পিস মাল ফিরিয়ে দিব একশো পঞ্চাশ টাকা করে, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পিস মাল ফ্রি। আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন না? দেখেন কত সুন্দর কিন্তু শার্টের কালেকশন, মাত্র একশো পঞ্চাশ।
আপনি এগুলো পিস কিনতে গেলেও আপনার মনে করেন না এসে মনে করেন চারশো পাঁচশো টাকা পিসের দাম লাগবে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো আপনারা দিচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
এই যে একটা সানস্ক্রিনের ভিতরে, এটা সানস্ক্রিন কাপড়ের ভিতরে একশো পঞ্চাশ টাকার ভিতরে
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু একশো পঞ্চাশের ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হাজার হাজার কালেকশন আছে এখানে।
আচ্ছা, এরকম কালেকশনের শেষ নেই কিন্তু, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন কালেকশন, এক এক কালেকশন,
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এখানে প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউজ দেখতেই পারছেন। দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু অস্থির। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এরকম আপনাদের কি প্রতি সপ্তাহে কি মাল আসে?
প্রতি সপ্তাহে আপনি এক এক ডিজাইনের মাল পাবেন, এক একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এবার ঈদের সময় দাম বাড়বে না তো?
হ্যাঁ, ঈদের সময় আমরা মনে করেন এই দামে রাখবো, এই দামে রাখবো, পাইকারি বাইরের সুবিধার ক্ষেত্রে এই দামে রাখবো, ঠিক আছে?
এগুলি এই দামই রাখবেন। আচ্ছা, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন, হ্যাঁ, এই যে এটা লিলিয়ান কাপড়ের ভিতরে দেখেন, লিলিয়ানের ভিতরে সব ধরনের, এই ডিজাইনের তিনটা কালার আছে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে না? লিলেন কাপড়ের ভিতরে, মানে সব ধরনের কাপড়ের ভিতর হবে। মানে এই ডিজাইনটার কয়টা কালার থাকবে?
হ্যাঁ, তিনটা কালার আছে, দুই তিনটা করে কালার আছে।
তিনটা কালার থাকবে, মানে প্রত্যেকটা ডিজাইনে দুইটা তিনটা কালার থাকবে। আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো একশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন কিন্তু।
একশো পঞ্চাশ টাকা করে,
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শার্টগুলো।
পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে ফুলাতা শার্ট।
একশো পঞ্চাশ টাকা নিয়ে আপনি চার পাঁচশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, যে ডাউল টাচ টাচ পকেট, ঠিক আছে?
আচ্ছা, এগুলি অনায়াসে কিন্তু সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
চোখ বুজে বিক্রি করতে পারবেন।
মানে একটা এক দেড়শো টাকা কিনে দেড়শো টাকা কিন্তু লাভ করতে পারবেন।
দেড়শো টাকা কিনা মনে করেন দেড়শো টাকা লাভ করতে পারবে।
আচ্ছা, প্যান্টের কালেকশন, মানে জিন্স প্যান্টের কালেকশন প্রচুর রয়েছে না আপনার এখানে?
তারপরে এখানে আছে মনে করেন প্যান্টের কালেকশন, আপনার জিন্স প্যান্টের কালেকশন। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রচুর পরিমাণ কিন্তু জিন্স প্যান্টের কালেকশন।
প্রচুর পরিমাণ জিন্স আছে,
আমাদের দুই চার কালেকশন দেখায় দেন জিন্স প্যান্টের, আমরা দুই চারটা কালেকশন দেখাই জিন্স প্যান্টের।
জিন্স প্যান্টের কালেকশন দিয়েছি। বড় বড় শোরুমে এই প্যান্টগুলো মনে বিক্রি হইতেছে সাতশো আটশো হাজার টাকা করে, আমরা দিতেছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা করে অ্যাভেলেবেল নিতে পারবে।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা করে। আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, এটা কিভাবে সম্ভব একশো বিশ টাকা দিচ্ছেন?
এটা সাইজ ভাঙ্গা, এটা মাল হলো সাইজ ভাঙ্গা, এটা যদি একটা এক ডিজাইন হবে, ঠিক আছে?
মানে এক একটা এক এক ডিজাইন হবে। আচ্ছা, এই কারণে এত কমে দিচ্ছেন।
এই জন্য কম দিতে পারতাছি। এই দেন একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা নিয়ে মনে করেন অনায়াসে তিনশো চারশো টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলি মাত্র একশো বিশ টাকা করে। তো ভিউয়ার্স এগুলো কিন্তু একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন জিন্স প্যান্ট গুলি।
একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ,
দেখেন কত সুন্দর সুন্দর, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
একশো বিশ টাকা করে মাল। এই দেখেন একশো বিশ টাকা করে সব সময় অ্যাভেলেবেল পাবেন।
এগুলি মাত্র একশো বিশ টাকা করে। আচ্ছা, সব সময় দিতে পারবেন এগুলি? আবার পরবর্তী দাম বাড়বে এমন এমন তো?
না না না, একশো বিশ টাকা করে
আচ্ছা, এগুলো হচ্ছে একশো বিশ টাকা। সাইজ ভাঙার কারণে কিন্তু তারা একবারে কিন্তু স্টক কিনে আনে, একবারে কিন্তু লিস্ট লট হিসাবে কিনে আনে, আবার লট হিসাবে কিন্তু বিক্রি করে দেয় একবারে সস্তা দামে।
বিক্রি করে থাকে।
এত সস্তায় সচরাচর জিন্স প্যান্ট পাবেন না, মানে একবারে কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু জিন্স প্যান্ট গুলি মাত্র একশো বিশ টাকা।
একশো একবারে নিচে জিন্স প্যান্ট কিনতে গেলেও আপনি মনে করলেন পাঁচশো টাকার নিচে কোনো জিন্স প্যান্ট নেই, দুই প্যান্ট নেই।
জিন্স প্যান্ট নাই, আর সেই ক্ষেত্রে আপনারা মাত্র একশো বিশ টাকা দিচ্ছেন।
আমার একশো বিশ টাকা দেখ ব্যাগের খামছে, এটাও দিছে একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে অ্যাভেলেবেল কালেকশন থাকবে।
দেখছেন কত সুন্দর কিন্তু জিন্স প্যান্ট গুলি একশো বিশ টাকা করে। আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন।
তাহলে সেটাও দিছে।
দেখছেন
এটা মার্কেটে আনতে গেলে মনে করলেন পাইকারি আনতে গেলেও মনে করেন সাতশো আটশো টাকা লাগবে, ঠিক আছে?
দেখেন কত সুন্দর একটা কালেকশন, এগুলো একশো বিশ টাকা দিচ্ছেন।
আমরা এটাও দিয়ে দিছি একশো বিশ টাকা করে,
আচ্ছা, এরকম ভালো ভালো জিন্স প্যান্ট কিন্তু পেয়ে যাবেন, সুন্দর সুন্দর জিন্স প্যান্ট একবারে সস্তা দামে।
মাত্র একশো বিশ টাকা করে,
এগুলি সাইজ ভাঙা এক একটা এক এক সাইজ হবে, এক একটা এক এক ডিজাইন হবে।
এক একটা এক ডিজাইন।
সাইজ কত থেকে থাকবে এগুলি?
এটা আড়াইশ থেকে ছত্রিশ সাইজ কমে থাকবে।
আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত থাকবে।
এই যে দেখেন সাইজ, এখানে হাজার হাজার কালেকশন আছে, এখানে হাজার হাজার কালেকশন।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না আপনার এখানে? আচ্ছা, আপনার এখানে আরেকটা কোয়ালিটি জিন্স প্যান্ট আছে, এগুলো একটু দাম বেশি হবে।
এগুলো দাম বেশি, এগুলো একশো পঞ্চাশ টাকা করে পাইকারি, যারা পাইকারি বাইরে ইচ্ছে ভালো কোয়ালিটি চায় তাদের জন্য মনে করেন ভালো তো শেষ নাই, ভালো তো শেষ নেই, ভালো শেষ নেই, এই জন্য মনে করেন এগুলো পাইকারি বাইরে আসে তারা নিয়ে যায় দেখে দেখে।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আর কি, ভালো তো শেষ নেই। আচ্ছা, আপনার এখানে টি শার্ট এবং পলো টি শার্ট এসব কালেকশন আছে, আমরা এই কালেকশন দেখি কয়েকটা।
হ্যাঁ, এই কালেকশন কিছু কালেকশন দেখাই আমি, ঠিক আছে?
আচ্ছা, কিছু কালেকশন দেখেন আমাদেরকে।
এগুলো একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা, একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত কালেকশন আছে।
একশো বিশ টাকা পর্যন্ত এই যে এগুলো দেখেন সাইজ হবে দুটো করে সাইজ হবে, L X L, L X L size হবে, হ্যাঁ দুইটা করে সাইজ হবে।
এগুলো কি সাইজ হবে? দুইটা করে সাইজ হবে। আচ্ছা, এল এক্সেল দুইটা সাইজ হবে।
দেখেন
আচ্ছা, এগুলি কিন্তু দেখেন টি শার্ট গুলি সাইজ হবে দুইটা, এল এক্সেল।
এগুলো অনায়াসে মনে করেন তিনশো চারশো টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
এগুলি একশো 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 থেকে একশো বিশ টাকা হবে, কোনোটা একশো টাকা, কোনো একশো বিশ টাকা।
হ্যাঁ
আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখতে নিতে পারবেন।
এই দেখেন এটা, এই যে এটা নিউ কালেকশন এসেছে, এই যে দেখেন এই যে কালেকশনটা দেখেন,
দেখেন কালেকশনটা খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এরকম একদম নিউ কালেকশন কিন্তু চমৎকার, একশো বিশ টাকা করে।
এগুলো দিছে মাত্র একশো বিশ টাকা করে। এই যে পিছনে পিছনেও ডিজাইন আছে এটা, ঠিক আছে?
আচ্ছা, পিছনে ডিজাইন আছে কিন্তু, বর্তমানে কিন্তু এগুলি মেয়ে ছেলেদের পছন্দ, চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
একশো বিশ টাকা নিয়ে মনে করেন আড়াইশো তিনশো টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন এই থ্রি কোয়ার্টার আদার ভিতরে থ্রি কোয়ার্টার নতুন ডিজাইন বেরিয়েছে, থ্রি কোয়ার্টার, হ্যাঁ থ্রি কোয়ার্টার, এই যে দেখেন,
এই টি শার্ট গুলি নতুন ডিজাইন বেরিয়েছে থ্রি কোয়ার্টার হাতার ভিতরে। আচ্ছা, থ্রি কোয়ার্টার হাতার ভিতরে কিন্তু নিউ ডিজাইন, এগুলি মাত্র একশো বিশ।
হ্যাঁ নিউ ডিজাইন, এটা একশো বিশ টাকা একেবারে, একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত, একশো থেকে একশো বিশ থ্রি কোয়ার্টার ভিতরে এল এক্সেল দুইটা সাইজ হবে, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, একশো বিশ টাকা, একশো থেকে একশো বিশ টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, সাইজ হবে দুইটা, এল এক্সেল দুইটা সাইজ হবে। আর এগুলি রংকশ গ্যারান্টি থাকবে না? আচ্ছা, এগুলো কিন্তু রংকশ গ্যারান্টি হবে।
দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আচ্ছা, কেউ যদি বিজনেস করতে নতুন অবস্থায় মোটামুটি পাঁচ থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা ইনভেস্ট করলে হ্যাঁ মাসে ত্রিশ হাজার টাকা চুক্কু বুঝে কামাইতে পারবে, ত্রিশ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, মানে এখান থেকে দুই পিস, এখান থেকে পাঁচ পিস, ওখান থেকে পাঁচ পিস, এমনি দশটা দশ পনেরো পিন মানে মাল বিক্রি করলে হয়ে যাবে প্রতিদিন হাজার পনেরোশো টাকা বিক্রি করতে পারবে, চক্ষু বুজে ইনকাম করতে পারবে।
দশ পনেরো আর সারাদিন দশ পিস মাল বিক্রি হলো আপনার হাজার পনেরোশো টাকা চুক্কু বুঝে ইনকাম আছে। হ্যাঁ এই গেঞ্জির ভিতরে আরো কালেকশন আছে, এখানে আরো প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, সব তো আর দেখার সম্ভব না।
আরো প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, এরকম অবশ্যই কালার বাই কালার এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে।
এই দেখেন কালার বাই কালার, এই দেখেন এরকম ডিজাইন থাকবে, এই দেখেন একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, এগুলির দাম রাখছেন আপনারা মাত্র একশো থেকে একশো বিশ টাকা। এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
ডিজাইন ডিজাইন থাকবে, এরকম এরকম ডিজাইন থাকবে।
দেখেন ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন এখানে একশো থেকে একশো বিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, কালেকশন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, একশো বিশ টাকা পর্যন্ত।
আর এখানে আছে প্যান্ট আছে, হাজার হাজার কালেকশন আছে, একশো থেকে একশো বিশ, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, নিজের হাত দা পয়সা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, নিজের হাত দা পয়সা পয়সা লয়ে যাবো একটা একটা করে, নিজের হাত দা পয়সা লয়ে যাবো একশো বিশ, যা নেবেন একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে
আচ্ছা, জেরে নিবে একশো বিশ টাকা, মন মতো বাইসা নিতে পারবে, বাইসা বাইসা লয়ে যাবে। আচ্ছা চমৎকার, যা নিবে একশো বিশ টাকা করে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন। আর যদি সরাসরি আসে তাহলে পঞ্চাশ পিস দিবেন, পঞ্চাশ পিস নিতে পারবে।
পঞ্চাশ পিস নিতে পারবে, সরষে এসে নিলে পঞ্চাশ পিস নিতে পারবে।
আচ্ছা, নতুন অবস্থায় কিন্তু আপনারা কিন্তু পঞ্চাশ পিস সবকিছু মিলিয়ে নিতে পারবে। আর কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন মিনিমাম হলে পাঁচ হাজার টাকা নিতে পারবে, এর নিচে কিন্তু দিবে না। তারা দশ হাজার টাকা মূলত দেয়, আমার কথা কিন্তু আজকে পাঁচ হাজার দিল। আপনাকে আমি ধন্যবাদ জানাই। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।